আবার গায়ে হাত তুলো, কত বড় সাহস মহিলা, কত বড় বেয়াদব।
তোরে আমি দেখালাম বইলা।
কি দেখে এখান থেকে একটা বিয়ে
আপনাদের যাওয়ার অভ্যাস দেখে আপনারা যান, আমাদের অভ্যাস।
মহিলার ধরে আর গুনার বাজে
আইনগত ব্যবস্থা নেব।
আইনগত ব্যবস্থা নেব।
ডিম নিব।
কি মেয়ে দেখতে আসছেন না গরু ছাগল কিনতে আসছেন?
ভদ্রভাবে কথা বলেন।
হ্যাঁ।
আপনি তো ফালতু লোক। আপনার এখানে মেয়ে দেখতে আসছি, আপনি কিন্তু আমার অপমান করতেছেন, এটা কিন্তু ঠিক না।
আপনি
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসেন বসেন।
আয়।
ভালো আছো বাবা? বসেন।
বাসায় কি আর কেউ নেই?
হ্যাঁ আছে। তা রাস্তায় কোনো সমস্যা নাই তো?
না না, কোনো সমস্যা নেই। তো মেয়ের আনার ব্যবস্থা করেন, আমাদের আবার একটু তাড়া আছে, যাইতে হবে।
আচ্ছা আপনার বসেন, আমি ডাকতেছি।
আম্মু বিয়ে কিন্তু করেই যাবো।
বহুত কথা কইস না, একটা কথা কবি না, আমি যা কম ওইটা শুনবি, ঠিক আছে? চুপ করে বই থাকবি।
আমি কিছু বলবো না।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি, আপনারা ভালো আছেন?
জি।
আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না না,
আর কেউ আসছে?
আমি আর আমার ছেলে আসছি।
দুজনে আসছেন।
হ্যাঁ।
একটা চেয়ার নিয়ে আসো। কি নাম আপনার?
আরাফাত, আরাফাত।
কিফাত?
আরাফাত।
শুধু আরাফাত না ইয়াসিন আরাফাত?
আরাফাত
মানে বসেন।
আরাফাত।
কি করে?
আসলে আর কিছু করার প্রয়োজন হয় না, ওর বাবা তো অনেক টাকা কামায়।
হুম, ওর বাবা তো অনেক টাকা কামায়।
কারাও ভাই ফোন this করার কোনো প্রয়োজন পড়ে না, ওর বাপে তো আলহামদুলিল্লাহ ভালো ইনকাম করে, এর জন্য কোনো কাজকাম করে না।
ছেলে বিয়ে করা মানে বউ পালবে কে বাবা?
না, ওর বাবার তো আর কম নেই, এর জন্য পরবর্তীতে দেখা যাবে।
বাবার হাজার আছে, কোটি আছে, তাতে ছেলের কি? ছেলে একটা সময় মালিক হবে, কিন্তু বিয়ের পরে ওই মানে বাবার টাকার উপরে ডিপেন্ড করতে হবে।
না, ও এখন
বউয়ের চাহিদা মিটাইতে হইলে বাবার কাছ থেকে চাইতে হবে।
পড়াশোনা করতেছে তো, ভবিষ্যতে কিছু একটা হবে।
পড়াশোনা শেষ করে বিয়ে করান,
না, আমরা চাচ্ছি এখন কথাবার্তা সবকিছু বলে রাখবো, আর বাবা বাহির থেকে আসলে বিয়েটা করে দিব।
আঙ্কেল, আমার বাবা যা আছে না, 14 জেনারেশন বসে বসে খেতে পারবে।
চুপ থাক না,
মানে বাবারটার উপরে, আপনার কিছু নাই।
না কিছু মনে করেন না।
মেন্টাল নাকি?
না না
কোনো কাম কাজই করে নাকি আপনি কি?
জি কিছু
না না, আপনার ছেলের প্রশংসা করতেছে, আপনার এবং আপনার ছেলের। মেয়ে দেখছেন?
তো না, মেয়েকে একটু আনার ব্যবস্থা করেন।
নিয়ে আসো। আসছেন এত কষ্ট করে মেয়েটা দেখেই যান।
আপনাদের কি একটাই মেয়ে?
হুম, আপাতত
একটা মেয়ে? ও পরবর্তী দিনে ওর ইয়ে আছে না, ও বয়সটা একটু মাথায় রাখলে হইতো না।
হ্যাঁ, চিন্তা ভাবনা আছে, হ্যাঁ সমস্যা নাই। 90 বছর বয়সে আমার কাকা 3 সন্তানের বাবা হয়েছে। আমরা আবার খুব স্ট্রং ফ্যামিলি।
আচ্ছা,
আম্মু তাহলে পরেরটার সাথে আমার ছোট ভাইয়ের বিয়ে দিয়ে দেবো।
ছোট ভাই কই পেছস?
ব্যবস্থা করে নিন।
আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো, বসো।
তোমার নাম?
আমার নাম ঝুমা।
আমরা কিছু প্রশ্ন করি?
হ্যাঁ হ্যাঁ বলো।
পড়াশোনা করছো?
হুম।
রান্না বান্না করতে পারো? আচ্ছা, এখন কি পড়াশোনা শেষ?
শেষ না।
আসলে আমার একটা কথা আছে।
কি?
আমি মেয়ের নিয়ে একটু ভিতরে যাই।
কেন?
না আসলে আমার ছেলের তো বিয়ে করাবো, আমি একটু মেয়ের নিয়ে ভিতরে যেয়ে দেখতাম ওর শরীরে কোনো দাগ টাগ আছে কিনা।
কি দেখবেন?
এটা আবার কেমন কথা?
কাপড় খুলে?
ওগুলো দেখতে হলে তো কাপড় খুলতেই হবে।
আপনার বিয়ের সময় কি কাপড় খুলে দেখাইছিলেন সব?
আমার শরীরে কোনো দাগ ছিল না।
আপনি কি করে জানতেন?
দেখেন, এটা আমাদের নিয়ম, আমরা ছেলেরা যখন বিয়ে করবো দেখবো মেয়ের শরীরে কোনো দাগ টাগ আছে কিনা।
তা আমারও তো ছেলে দেখতে হবে, ছেলের শরীরে কোনো দাগ টাগ আছে কিনা।
ও ছেলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওর রুমে নিয়ে যাই আমি।
কেন?
একটা লুঙ্গি নিয়ে আসো।
কিসের জন্য?
ওর শারীরিক সমস্যা দেখবো না, আপনি যখন আমার মেয়েটা দেখবেন।
না না, লুঙ্গিটা পরায় দেখি কোথায় কয়টা তিল আছে, কোথায় কয়টা কাটা দাগ আছে, দেখতে হবে না এগুলো?
আপনি কিন্তু বেশি করতেছেন।
বেশি তো আপনি করতেছেন। আপনি কি মেয়ে দেখতে আসছেন না গরু ছাগল কিনতে আসছেন?
ভদ্রভাবে কথা বলেন।
হ্যাঁ, অভদ্র তো আপনি। আপনি মেয়েটা এসে বসছে, ওরে পড়াশোনার কথা জিজ্ঞেস করছেন, that's all. রান্না বান্না জানে কিনা এগুলি জিজ্ঞেস করছেন।
শোনেন, এখনকার মেয়েরা না আকাম কুকাম কইরা বেড়ায়, এর জন্য আমার দেখতে হবে না যে কোথাও কোনো দাগ টাগ আছে কিনা।
আপনার ছেলে কি করে?
আমার ছেলে তো বাসা থেকেই বের হয় না।
আপনার ছেলে তো বাদাইমা।
বাদামি ভাও তাতে কি হয়েছে? বাপের কি কম আছে নাকি?
বাপের হোটেলে খায়, মার হোটেলে ঘুমা আপনার পোলায়।
এই মহিলা বেশি কথা বলে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, আপনার
আমার মেয়ে তো হাঁটালে, মেয়ে তো প্রতিবন্ধী না।
আমার ছেলের মানে কোলে করে নিয়ে আসছি।
এই যে নূরজাহান আপা, আপনারা কতজনে চেক করছিল?
সরি, আমার নাম নূরজাহান না।
কি আপনার নাম কি?
নাম জেনে কি করবেন?
ও আচ্ছা, আপনারা কতজনে চেক করছিল বিয়ের সময়? হুম,
শুনেন, এটা কিন্তু আমার প্রশ্ন না।
আমার প্রশ্ন, আপনার প্রশ্ন না, আমার প্রশ্ন। আপনি হ্যাঁ, আপনাকে আমি বিয়ে করব না তো, প্রয়োজন একটা বানর পালবই না, তারপর আপনাকে বিয়ে করব না।
আমি আপনার সাথে বিয়ে বসবো না, আপনি আমাকে প্রশ্ন করবেন।
আপনি আমার কথাটা শুনেন, আপনি আমার মেয়েকে চেক করতে চাইছেন ঠিক আছে, আমারও একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে যে আপনার কোনো ছোঁয়া ছাই রোগ আছে কিনা, আপনাকে একটু রুমে নিয়ে আমার চেক করতে হবে।
আপনার মেয়ের সাথে কি আমি থাকবো না আপনার সাথে থাকবো?
আসেন আসেন, চেক করি একটু।
আপনি পরীক্ষা করবেন, আপনার বউরে নিয়ে চেক করেন।
ও আপনি আবার এই প্যান্টও কিনছেন, জিন্সের প্যান্ট পরছেন?
আপনার আপনার পেন।
ও বাবা রে বাবা, চেন আছে প্যান্টের?
আসেন দেখাই, রুমে চলেন।
আসেন।
চলেন। আপনি তো ফালতু লোক, আপনার এখানে মেয়ে দেখতে আসছি, আপনি কিন্তু আমার অপমান করতেছেন, এটা কিন্তু ঠিক না।
আপনি তো অপমান করতেছেন।
এই চুপ থাকেন আপনি।
আপনি আমার লগে কথা বলেন।
এই আঙুল কারে দেখান?
আমার ছেলের কাছে বিয়ে পাওয়ার জন্য অনেক মেয়ে পাগল।
হ্যাঁ, পাগল রে পাগল, পাগলের জন্য পাগল লিরা পাগল হয়।
ছাগল কথা
আমার মেয়ে পাগল লি না। এই ওঠ, ওঠ।
দেয় তো বৈদ্যকের মতো।
এই যে আমার মেয়ে আছে না, এখনো মাশাআল্লাহ আল্লাহর রহমতে যা আছে ছেলে লাইন ধরে সিরিয়াল লেগে থাকে।
হ্যাঁ দেখছি তো, ওই যে গেটে আমরা আসতে পারি নাই, অনেক কষ্ট করে আসছি।
হ্যাঁ বুঝতে পারছেন?
পাগল ছাগল মাইয়া বিয়া দিব না,
আর আপনার পাগল ছেলে বিয়ে দিতে হইলে পাবনা নিয়ে যান, আর নতবা শুক্রবার বৃহস্পতিবার হাইকোর্টের সামনে মাজারের সামনে দেখবেন অনেক পাগল নিয়ে ঘুরতে থাকে, যে এখান থেকে একটা বিয়ে করেন।
আপনাদের যার অভ্যাস দেখে আপনারা জানেন, আমাদের অভ্যাস নাই, বুঝেন নাই?
আপনার বিয়ে কয়টা হয়েছে?
দেখতে দেখা যায়।
একটাই?
আপনার মতো আমি এত বুড়ি না, বুঝেন না?
এই যে
আর শোনেন, যাই হোক, মেয়ের দেখার দরকার নাই। যৌতুক হিসাবে ছেলের কি দিবেন?
চট করে দেবো দুই।
আপনি এত কথা বলেন কিসের জন্য? বেশি কিছু আমাদের দরকার নাই, 5 লাখ টাকা দিয়ে দিয়েন।
শোনেন, আর একটা উপকার আমি করে দিতে পারি। আপনার কি ছেলে একটাই?
জি না।
আর কোনো সন্তান নাই? যৌতুক হিসাবে আমি আপনাকে একটা মেয়ে দিয়ে দিব।
অসভ্য, ফাজিল, অভদ্র, শিক্ষা দীক্ষা নাই কোনো?
কেন? এ শিক্ষা আছে তো,
হ্যাঁ, মেয়ের সামনে কি কথাগুলো বলতেছেন আপনি?
এটা এই সমস্যার কি আছে?
কি এটা কি শিক্ষা আপনার? ফালতু লোক, চল।
এই যে শোনেন, আপনার একটা উপকার করে দিলাম আমি।
আপনার উপকার করতে হবে না, আমার জামাই আছে, ওই মেয়ে দিতে পারবে।
থাক না, এটা রেস্টে থাক কিছুদিন।
কি রে উঠোস না কেন?
এই যে কিছুদিন রেস্টে থাক আপনার হাজব্যান্ড, তাহলে তো আছে।
রেস্টই আছে।
তাই আসেন।
আমার গায়ে টাচ করবেন না,
এটা আপনার গা
এটা আমার শরীর।
কি রে ভদ্র মহিলা, বসেন।
আবার শরীর।
আপনারা টাচ করেন কেন?
এই যে
আপনার জামার চরিত্র খারাপ,
আমার জামাই চরিত্র ভালো,
কি করছে আপনি? আপনার কোলে উঠছে?
দেখছেন?
হ্যাঁ কোলে উঠছে আপনার?
কিছু বলবেন?
কি? হ্যাঁ বলার জন্য তো বসাইছি।
বলেন।
এই যে আমার দিকে তাকান, আপনি যে আমার মেয়েটা দেখলেন, একটা যে ফর্মালিটি আছে, মানে ছেলে দেখতে গেলে বা মেয়ে দেখতে গেলে, ছেলে মেয়ে আসলে সালাম করলে তাদের হাতে যে একটা সালামি দিতে হয়, এই ন্যূনতম জ্ঞানটুকু আপনার ভিতরে কি নাই?
শোনেন, আমি ক্যাশ ক্যারি করি না, আর কাঠ নিয়ে আসছি তো আপনি এখানে একটা বুথ নাই যে উঠাতে পারি নাই।
করবেন কোত্থেকে? ক্যাশ আনবেন কোত্থেকে? ক্যাশ থাকলে আনবেন, যা আছে যে মুখে আছে ঠোঁটে আছে।
বেশি
আসলে বাস্তবে কোনো কিছুই নাই আপনাদের।
তুই কি যাবি?
এই যে বাস্তবে আছে কিছু?
এত কথা বলেন কেন?
কেমন বেয়াদব,
হ্যাঁ, মেয়ে দেখতে আসছি এখানে, আপনি আমার অপমান করতে পারেন না।
আপনার আমার মনটা কি চেয়েছে জানেন?
জায়গায় জায়গায় মেয়ে দেখতে যায় তেমন করতেছেন মানুষের সাথে।
হ্যাঁ এই
এই মহিলারা কি ভাড়া করে রাখছেন? ঝগড়াইতে একটা।
আপনি কি
যা যা খায় খায় আয়া পরে
তুই কি যাবি না বাসায়?
এই আস্তে কথা আস্তে ধরে কামড় দুমড় কিন্তু।
আবার লগে লয়ে এসে।
দাঁত ভাঙ্গা পুতো দিয়ে ছেচ্ছেকা জায়গা মতো ভৈরা তুমি, ভৈরা তুমি মানুষ চিনেন?
আমার চাইতে আপনার জায়গাটা ভালো যাইব। করাবেন আর 10টা সামাজিকতাভাবে যেভাবে ছেলেকে বিয়ে করায় ওইভাবে বিয়ে করায়। মেয়ে তো নাই, আল্লাহ তো আপনার মেয়ে দেয় নাই। আপনার যদি একটা মেয়ে থাকতো আপনি মেয়ের মর্মটা বুঝতেন। একটা মেয়ে দেখতে এসে আপনি তার পায়ের কাপড় উঠাইতেছেন, গায়ের কাপড় খুলতেছেন, তারপর আবার বলতেছেন রুমে নিয়ে দেখবেন কোথায় কয়টা দাগ আছে, কোথায় কি আছে, এগুলি চেক করবেন, তারপর ছেলেকে বিয়ে করাবেন। এত বদ অভ্যাস কেন আপনার?
আপনার মেয়েকে বিয়ে করাবো না আমার ছেলের সাথে।
সমকামিতার অভ্যাস আছে নাকি আপনার?
এই চল।
হ্যাঁ, এই সমকামিতার অভ্যাস আছে?
এক মিনিট, কিরে পাড়া উঠুস না কে?
এই আমার দিকে তাকান, সমকামিতার অভ্যাস আছে?
Shut up.
হ্যাঁ, এই
আপনি বারবার কেন টাচ করতেছেন আমারে?
মেয়ে মানুষ নিয়ে রুমে যেতে চান কেন?
আরেকটা খাবেন?
আমার নিয়ে যান রুমে।
এই যে এরকম হাড্ডি খাই না আমি, মাংস খাই নরম নরম।
আমি একবার আপনার শরীরটা দুম্বা।
এই যে দেখছেন, দেখছেন, যেখানে ধরি ওখানে আরাম।
আপনার তো ভালো আছি।
এই যে
আমার মনে হয় বিয়ে হয়েছে যে মনে হয় পরের জামাই।
কোনটা পরের জমাই?
ছেলের বাপ কি একটাই
10টা।
হইতে পারে?
উঠ আয়,
আম্মু আমি কি বিয়ে করবো না?
শোনেন শোনেন, এই যে শোনা যান, ছেলে যেখানে বিয়ে করান ভদ্রভাবে, শালীনতার সাথে, সামাজিকতার সাথে তারপর ছেলেকে বিয়ে করানোর চিন্তা ভাবনা করেন।
তোর বাপের এবার বিয়ে দেবো, আয়।
আর তা না হইলে এই যে যেখানে ছেলে বিয়ে করাতে যাবেন না, যদি আমার মতো ভদ্রলোক না হয়ে একটু তেরা বেঁকা হয় না, আপনার আবার আরেক সন্তানের মা বানায় দিব।
আপনি ভদ্রলোক, আপনি সব থেকে বড় অভদ্র। আপনার থেকে কোনো সাজেশন নেওয়ার আমার দরকার নাই।
এই বসেন এখানে। এত কথা বলেন কেন? এত কথা বলেন কেন?
এত তো করেন
আবার গায়ে হাত তুল, কত বড় সাহস মহিলার, কত বড় বেয়াদব।
তোরে আমি দেখালো বুইরা।
কি দেখে নেবেন? এই যে আহেন, ওখানে দেখাই দিই। আহেন দেখবেন না?
সর, তোর নামে আমি মামলা করব।
আহেন দেখবেন না?
হাত ছাড়েন,
আহেন না দেখাই দিই। আহেন ভাই, টাকা লাগবো না,
আচ্ছা এসব মহিলারা ধরে ধরে আর গুনার পাই যেতেছে। হ্যাঁ
আইনগত ব্যবস্থা নেব।
আইন গেতে ব্যবস্থা নেব।
ঘর ডিম নিব।
এইবার আর এই মহিলা না বেশি কথা কয় মহিলা।
আচ্ছা টাকা রয়েছে,
বড় বেয়াদব। হ্যাঁ চিন্তা করছো তুমি আর লোক খুঁজে পাও নাই? হ্যাঁ
তুমি লোক খুঁজে পাও না কা? আর তোমার আব্বার সাথে খারাপ হয়েছে গেলে
হ্যাঁ তুমি তো কইছো ছেলেটা খুব ভালো, ছেলের মা খুব স্টাইল করে, হ্যান করে ত্যান করে।
স্টার করে তাহলে তুমি বাবা বেটে গায়ে দিলে গেলি গা, বেটে কাইনা টানা বহা বেটে রুমে লাগা, তো তোমার আব্বার সাথে খারাপ হয়েছে গেলি গা।
এই বেটির রুমে নিলে আধা ঘন্টা পর অ্যাম্বুলেন্স খবর দিতে আমার নেওয়ার লেগা। বেডির
অসভ্য একটা নিজে বেটি লগে লগে শুরু করছে। আমি বাইরে কথা বাইর করে দিব না, হ্যাঁ বেটি লগে লগে শুরু করছে।
বেডির শরীর দেখছো, তোমার মতো শিমুল তোলা, ওর দিকে গার্মেন্টসের জুট।
ফাজিল গুণানকার বেটে তুমি অসভ্য, তুমি বেটে লাগে অসভ্যগিরি শুরু করছো।
অসভ্য শরীর, বেডির কাপড় খুলছি আর বেডির কোনো একটা বলছি।
বেটে কইছিল বেটে বাই বাই বিদায় দিতাম, যাই তো পোলার লইয়া
বেডি একটা বেয়াদব, চরম বেয়াদব, ওর চেয়ে বড় বেয়াদব তুমি।
দেখতে তো দেখা গেছে একটা বেয়াদব। তুমি বড় বেয়াদব,
আমি বেয়াদব? হ্যাঁ আমি বেয়াদব?
তুমি বেয়াদব না কি? তুমি লুচ্চা নাম্বার ওয়ান একটা।
মহিলাটা তো অনেক খারাপ, বেয়াদব মহিলা। তোর আজকে কামড়া তোর গোস্ত উঠালাম।